নতুন ভিডিও পেতে PiU News TV subscribe করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন Update news পেতে। অবশেষে সংসদে যেতে রাজি হয়েছেন বিএনপি। বাইরে বিএনপি বলছে সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার প্রশ্নই ওঠে না, নির্বাচিতদের শপথ গ্রহণের কোনো সম্ভাবনাই নেই। কিন্তু ভেতরে ভেতরে সংসদে যাওয়ার ব্যাপারে সরকারের সঙ্গে দর কষাকষি করছে বিএনপি। এক্ষেত্রে বিএনপির প্রধান দাবি হলো বেগম খালেদা জিয়ার মুক্তি। বিএনপির একজন শীর্ষ নেতা বলছেন, বেগম জিয়াকে অন্তত জামিনে মুক্তি দিলে আমরা সংসদে যাবার বিষয়টি বিবেচনা করতে পারি। একাধিক সূত্র বলছে, শপথ গ্রহণ এবং সংসদে যোগদান নিয়ে একটি দূতাবাসের মধ্যস্থতায় সরকার এবং বিএনপি সমঝোতার চেষ্টা করছে। বিএনপি একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচনের পরপরই বেগম জিয়ার মামলাগুলো সচল হওয়ার তারা উদ্বিগ্ন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন, বেগম জিয়ার সাথে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না, বেগম জিয়ার চিকিৎসাও বন্ধ। এর মধ্যে তার পুরনো মামলাগুলো আবার সচল হয়েছে। এটা স্পষ্টত যে সরকার বেগম জিয়াকে নিঃশেষ করে ফেলতে চায়। বিএনপির নেতারা স্বীকার করছেন যে বেগম জিয়ার মুক্তির জন্য আন্দোলন করার শক্তি তাদের নেই। দলের বিপুল সংখ্যক নেতাকর্মী জেলে রয়েছেন, যারা বাইরে আছেন তারাও আতংকে আছেন। নির্বাচনের ফলাফলের পর দলের মধ্যে বেড়েছে হতাশা, তাই এখন আন্দোলন প্রায় অসম্ভব। বিএনপি এখন চাইছে যে কোনো একটা অর্জন নিয়ে সংসদে যেতে। এক্ষেত্রে তারা একটি দূতাবাসের কাছে চারটি দাবি উপস্থাপন করেছেন। এই দাবিগুলোর মধ্যে প্রথম দাবি হলো বেগম জিয়ার মুক্তি, দ্বিতীয় দাবি হলো নির্বাচনের সময় আটক নেতাকর্মীদের মুক্তি, তৃতীয় নির্বাচনকালীন সময়ে যে মামলাগুলো হয়েছে সেই মামলা প্রত্যাহার, আর চতুর্থ দাবিতে বিএনপি বলছে তাদের স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার প্রদান। গত শুক্রবার তারা এই দাবিগুলো হস্তান্তর করেছে বলে একটি সূত্র নিশ্চিত করেছেন। এরপর ওই দূতাবাসের পক্ষ থেকে আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করা হয়, তিনি প্রধানমন্ত্রীরও উপদেষ্টা। জানা গেছে, অন্তত বেগম জিয়ার মুক্তি দেওয়ার বিষয়টি বিবেচনার জন্য ওই দূতাবাসের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। প্রধানমন্ত্রী ওই উপদেষ্টা বলছেন, বেগম জিয়ার মুক্তির বিষয়টা রাজনৈতিক নয়, আইনগত। আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই খালেদা জিয়ার জামিনের ব্যবস্থা করতে হবে। এখানে সরকারের যেমন কিছু করার নেই, অন্যান্য দাবি দাওয়াগুলোর ব্যাপারে সরকার দেখবে বলেও তিনি জানিয়েছেন। কিন্তু বিএনপি চাইছে প্রথমে খালেদা জিয়ার মুক্তি বা জামিন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপি এখন মানবিক কারণে তার মুক্তি চাইছে, কারণ বিএনপির একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে জানা যায় যে তারা মনে করছে দ্রুত বেগম জিয়াকে কারাগার থেকে মুক্তি করা না গেলে বাকি মামলাগুলোর রায় একের পর এক দেওয়া হবে এবং বেগম জিয়া তার জীবনাদর্শে কারাগার থেকে মুক্তি পাবে না। বিএনপি মনে করছে বেগম জিয়া কারাগার থেকে মুক্তি পেলে নতুন উদ্দীপনা আসবে, কর্মীরা হতাশা ঝেড়ে ফেলতে পারবে। বিএনপির একজন নেতা বলছেন, খালেদা জিয়া মুক্তি বিএনপির অস্তিত্ব রক্ষার শেষ অস্ত্র, তাই আমরা যে কোনো শর্তে এটা আদায় করতে চাই। কিন্তু আওয়ামী লীগের নীতি নির্ধারকরা বলছেন, বেগম জিয়ার ব্যাপারে সরকারের কঠোর অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।